একদম বেদিন রসুলুল্লাহ গুণ গুণ দেখি গভীর রজনীতে আল্লাহ নবীর বাড়ি মুখে আসতেছে রে। আল্লাহ নবীর আখলাক চরিত্র ভালোবাসায় ওই দল বিদিন মুসলমান হয়ে কলেমা পড়ে নেবে। যেরকম সুবহানাল্লাহ। তাফসীর আছে রে, গভীর রজনীতে ওই দল বিদিন নবীদের বাড়ি মুখে আসতেছে গো। পথিমধ্যে রাস্তায় আবু জেহেল ওই লোকগুলাকে দেখা পায়। আবু জেহেল বলছে, ভাই কোথায় যান এত রাইতে, কার বাড়ি যান, খোঁজ করবে না? বেঈমান আবু জেহেল বলল, ভাই এত রাইতে তোরা কোথায় যাচ্ছে? ওই বিদিলটা বলছে, আবু জেহেল রে জানো না, আবদুল্লাহর বেটা আমেনার কলিজার মনি বিশ্ব নবী মোহাম্মদের বাড়িতে যাই, আমরা সত্য ধর্ম কলেমা পড়ি, আমরা মুসলমান হইতে চাই। আবু জেহেল বলছে, না না, তোরা কি জানো না আমার সাথে মোহাম্মদের সম্পর্ক কি, তোরা কি শোনো নাই? কাই শুনছি, তোরা যাবেন না মোহাম্মদের কাছে কলেমা পড়ি মুসলমান হবেন না কেন? মোহাম্মদ একজন ইন্দ্র জাদুকর, ইনি পৃথিবীর জমিনের যত বস্তু আছে চোখের মধ্যে জাদু লাগে দেয়, তোমরা ওই জাদুকরের কাছে যাবেন না, ওরা তোরাকেও জাদু লাগে দেবে। ওই দল বলছে, আবু জেহেল নে, তুমি যতই আমাকে বুঝাও না কেন, আমরা ওয়াদা দিছি রে মোহাম্মদের কাছে আমরা কলেমা পড়ি মুসলমান হয়ে যাব। আবু জেহেল বেঈমান বলল, ভাই তোরা যেতে পারো, একটা প্রশ্ন মোহাম্মদকে করবেন কি? ওই মোহাম্মদ জমিনের নিচে যত বস্তু আছে সবগুলোকে জাদু করে, আকাশে জাদু করতে পারে না। ওই যে আকাশে চন্দ্রটা দেখা যায় কালাহা, তোমাদের নজরে যদি আকাশে চন্দ্রটাকে যদি দুখণ্ড করে করে দেখে দেয়, তাহলে তোমরা কলেমা পড়ি মুসলমান হবেন, ইয়ার আগে তোরা হবেন না। সব দিন বলছে আবু জেহেল রে, আমরা বিশ্ব নবী মোহাম্মদকে এই কঠিন প্রশ্নটা আমার জবান দিয়ে করতে পারবো না। নাই থাকবে।
বেঈমান আবু জেহেল বলে, তোরা যদি করতে না পারো আমি তোদের সঙ্গে চলিয়া যাই, আমি প্রশ্নটা করব। আবু জেহেল বেঈমান ওই দলের সাথী হয়া গভীর রাত্রে গভীর রজনীতে বিশ্ব রসুলের বাড়ি মুখে রওনা হলো। আমার নবীর বাড়ির কাছে যা আবু জেহেল বেঈমান নবীজির নাম ধরে ধরে ডাকা, এ মোহাম্মদ বাড়িতে আসো রে, মোহাম্মদ তুমি বাড়িতে আসো। আমার রসুল ভাবে, আমার নবী ভাবে রে, কে রে এত রাইতে আমার নাম ধরে ধরে ডাকায় রে? আমার নবী গো, আমার নবী ধ্যান দিয়ে শুনলো, কে রে? এটা তো আমার চাচা আবু জেহেল। চাচা এত রাইতে কোনোদিন আমাকে নাম ধরে ডাকায় নাই। আমার নবীকে যে আবু জেহেল বেঈমান যত অত্যাচার করেছিল, তাফসিরে আছে রে, ওই বেঈমান আবু জেহেল নবী একদিন লাল বর্ণ চাবুক দিয়া পর্যন্ত পিঠাই করেছিল। ওই বেঈমান আবু জেহেল ধনু দিয়ে পর্যন্ত নবীর উপর আঘাত করেছিল। তবু নবীর মনে অন্তরে কিনে নাই, অন্তরে হিংসা নাই গো। চাচার ডাক শুনি শুনি আমার নবী ওই ঘরের ভিতরে আর থাকতে পারে না। কেন এত রাইতে চাচা ডাকায়? আল্লাহ রসুল আসতে করি ঘর থেকে বাইরে আসলেন, আসিয়া বলল, চাচা গো এত রাইতে কেন গো আমাকে ডাকতেছেন, কি হলো তোমার? ওই সময় বেঈমান আবু জেহেল বলে, ওরে মোহাম্মদ, আমি এত রাইতে তোমাকে কেন ডাকলাম জানো না? না, এই দল মানুষ তোর কাছে কলেমা পড়িয়া মুসলমান হইতে চাই। সত্য হলো কি, এনাদের নজরে যদি আকাশের চন্দ্রটা দুখণ্ড করি দেখে দিতে পারো, তাহলে এনারা কলেমা পড়ি মুসলমান হবে। আমার নবী দুই চোখের পানি ছাড়িয়ে দিলেন। আল্লাহকে বলে, আল্লাহ, চাচা আবু জেহেল এমন কঠিন প্রশ্ন কোনোদিন করে নাই আল্লাহ, আজকে এত রাইতে এই কঠিন প্রশ্নটা কেন করলো আল্লাহ? আল্লাহ বললো, জিবরাইল রে, যা যা, আমার হাবিব কে রে কানলে, আমার নবী কে রে কানলে।
এত রাইতে আমার নবীর চোখের পানি আমি আল্লাহ সহ্য করতে পারি না। যারে যা, আমার নবীর কাছে তুমি যা বলিয়া দে, আবু জেহেল যতই কঠিন প্রশ্ন করুক না কেন, ওরে জিব্রাইল আমার নবীকে বলিয়া দে, আমার নবী জবান দিয়ে যা কবে আমি আল্লাহ তাই করিয়া দেব। আমার রসুলের কাছে জিব্রাইল গেলেন, ওগো নবী কান্দেন না, আবু জেহেল যতই কঠিন প্রশ্ন করুক না কেন আপনি জবান দিয়ে যা করবেন আল্লাহকে তাই করে দেবে। রসুল বলল, চাচা আসেন, পর্বতের গুহার দিকে আসেন। পর্বত সেরা ছেড়ে আল্লাহ নবী ওই বিদিন গুলাকে সহকারে পর্বতের গুহার দিকে নিয়ে যায়। আমার রসুল ডাইন হাতটা একবার আকাশের দিকে তোলে, চন্দ্রটার দিকে শাহাদত আঙুলটা একবার যখন তুলল, এই শাহাদত আঙুলটা দিয়ে চন্দ্রটা চতুর্দিকে একবার যখন ঘুরাইলে, আল্লাহ সঙ্গে সঙ্গে আকাশে চন্দ্রটা দুখণ্ড করিয়া দিলে। যেরকম সুবহানাল্লাহ, যেরকম সুবহানাল্লাহ, আকাশে চন্দ্র দুখণ্ড করে দিলে। সব বেদিন বলছে, মোহাম্মদ, ও মোহাম্মদ রে, আমরা তোর এই মাঝে যা দেখতে চাই না, তাড়াতাড়ি কলেমা পরে দেয়া মুসলমান হয়ে যাব। আবু জেহেল বলছে, না না, এখন কলেমা পড়বেন না কে, আকাশে চন্দ্র দুখণ্ড হয়ে গেছে, কিন্তু উনি জোড়া লাগে দিতে পারবে না। এখন যদি ওই চন্দ্রটা আগের মতন করে পানি দিতে পারে, তাহলে তাহলে তোরা কলেমা পড়ে মুসলমান হইবে। আমার রসুল আবার শাহাদত আঙুলটা তুলিয়া ওই দুখণ্ড হওয়া চন্দ্রটাকে আবার একবার যেই আল্লাহর নাম নিয়ে শাহাদত আঙুলটা ঘুরাইলেন, সঙ্গে সঙ্গে আগের দুখণ্ড হওয়া চন্দ্রটা আল্লাহ আগের মতন বানাইয়া দিলেন। আমার বিদিন নাসারা বলে, মোহাম্মদ আমরা সহ্য করতে পারি না, আমাকে তাড়াতাড়ি কলেমা পড়ে মুসলমান বানিয়ে দাও। আমার রসুল বলল, তোরা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আব্বা, আজকে এই কলেমার মুসলমান আমরা হয়েছি, যেরকম ঠিক না বেঠিক? আজকে প্রতিটা মুসলমানের মুখেই কলেমা। আব্বারে কলেমা রাখলাম, অন্তরে কলেমা পড়লাম, কিন্তু কলেমাটা সিধেই পড়লাম, এই কলেমাটা আমাকে হালাল হারাম বুঝতে পারলাম না, যেরকম ঠিক না ঠিক। আল্লাহ বলছে মুসা রে, এ মুসা, ওই পাখিটার গায়ে লেখা আছে আমার নাম। পাখিটা কেন ময়ল খায়, কেন পায়খানা খায়? শোনো রে মুসা, আমি আল্লাহ তোকে বলে দেই, শুনবেন? কাইকে শুনবেন? হাত তুলে দেখাই, পাখিটা কেন পায়খানা খায়? আল্লাহ বলো মুসা রে, ও মুসা শুনে রাখ, পৃথিবীর এমন একটা যুগ যেমন আসবে রে মুসা, সেই জামানার মানুষ আল্লাহওয়ালা বেশি হবে, আমাকে ডাকবে বেশি, স্মরণ করবে বেশি। সেই জামানার মানুষ ইমান থাকবে না, হালাল হারাম খাইবে দেখি খাইবে না। সেই জামানার মানুষ বেশি আমাকে ডাকবে, কিন্তু হারাম খাইলো না হালাল খাইলো নিজেই বুঝতে পারবে না। আমার মনে হয় এই জামানা এসে গেছে। বাবা নামাজ পড়ে, ভাই নামাজ পড়ে, এক ভাই মদের গাড্ডায় পড়ে আছে, ভাই নামাজ পড়ে, এক ভাই নামাজ পড়ে, আর এক ভাই দেখেন জুয়ের ধান্দায় পড়ে আছে। আছে না নাই বাবা? আল্লাহ আল্লাহ লোক আল্লাহ বাড়ি এক ভাই সুদের ব্যবসা চালাইছে, ইন্টারেস্টের ব্যবসা, আছে না নাই? হ্যাঁ। আব্বা আমার শোনার চান, মা বোনেরা, আম্মারা শুনে রাখো মা, আল্লাহ রসুল বলল, মান সালাকা তারিকান ইলতামিসু ফি ইলমান, ওই যুবকটার ভিতরে যদি ইলম থাকতো শোনা, ওই যুবকটা কোনোদিনও মদ খাইতো না, ওই যুবকটা কোনোদিনও শরাব পাই খাইতো না, ওই যুবকটা কোনোদিন গাঞ্জা খাইতো না। ওই মেয়েটা ভিতরে ইলম থাকলে ওই মেয়েটা নিজের আহসানাত, নিজের চরিত্রটাকে নষ্ট করতো না। ফির আল্লাহ রসুল বলল, এলেম শিখার জন্য হলে এলেমের রাস্তা তালাশ করতে হবে।